গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজতে যায় ওই 9টার মতো। আজকে ভোরবেলা উঠে সমস্ত বাসি কাজ করে নিয়েছি। এখানে চলে এসেছি এখন চা করতে। আর সেই দুদিন আগে একটা দুধের প্যাকেট এনেছিলাম, ওটা তো জাল দেওয়া হয়নি, এবারে কেটে যেতে পারে, তো ওই জন্য দুধটা জাল দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার চা বসিয়েছি। আর ফ্রিজে 3 পিস পাউরুটি ছিল, ভেবেছিলাম একটু বাটার দিয়ে তারপরে চা দিয়ে খাবো, তারপর ভাবলাম যে না, পেটের অবস্থা খুব একটা ভালো না, তো ওই জন্য ওটাকে বাটার থেকে স্কিপ করে দিলাম যে না, বাটার খাওয়া যাবে না। তো চা আর পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে বৃহস্পতিবার ফুল এনেছি, আজকে আর কোনো ফল আনিনি, আজকে একটুখানি গুজিয়া এনেছি, তো ওই গুজিয়াই দেবো আর কি। তো চলুন চা পাউরুটি খেয়ে নিয়ে এইবারে লেগে পড়েছি ঘরের কাজে। তো একদম বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, মানে সব কিছু হয়ে গেছে একদম। তন্ময় বেরিয়ে গেছে, তিশানও পড়তে চলে গেছে প্রতিদিনের মতো। তো আমিও এবারে আমার সংসারের কাজে লেগে পড়েছি। গতকালকে সন্ধ্যের পর থেকে, বিকেলের পর থেকে আমার এত মাথার যন্ত্রণা যে কি বলবো। গতকাল রাত্রিরে আমি কিচ্ছু খাইনি, সন্ধ্যাবেলা জাস্ট একটুখানি চা খেয়েছিলাম, তন্ময় এসেছিলো, তো ওই চা খেয়েই আমি ছিলাম। আর তার উপরে তন্ময় কী করেছে, বিছানার মধ্যে ওকে তো চা দিয়েছি, ও তো মানে সব কিছু ওর সর্বস্ব বিছানার ওপরে, শুধু একমাত্র ওই এঁটো জিনিসটা তোলে না আর কি, এই আর কি। তো এছাড়া তো চা টা সব কিছু বিছানার মধ্যে। আমি তো তবুও দেখেছেন ভালো চাদরের ওপরে একটা এমনি চাদর দিয়ে রাখি, যাতে নোংরাটা ওই নর্মাল চাদরটাতেই হয়। তো ও কী করেছে, মানে চা খেতে খেতে ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে এবারে ফোনটা হাত থেকে পুরো পড়ে চায়ের কাপটা উল্টিয়ে গেছে। তো নাও এবারে আমাদের তো চায়ের কাপ দেখেছেন কত বড় বড় কাপ, তো ওই পুরো চা উল্টিয়ে, তো আমি তো পাশে শুয়ে আছি, আর ও ওই জানলার সাইডটাতে বসে, কারণ ওখানটাতে ভালো নেটটা থাকে আর কি, গেম খেলতে পারে। আর আমি ঠিক যেখানে ব্ল্যাঙ্কেটটা দেখছেন এইখানটা শুয়ে আছি। তো ওই তো মানে পুরো উল্টিয়ে দিল। তো তৃষানকে বললাম, বাবু সঙ্গে সঙ্গে আবারও, গতকালকে তো দেখেছেন সবুজ চাদরটা পেতেছিলাম, আমার তো মাথায় হাত একদম। আর এখন আমি কেন জানি না আমার ফট মানে এখন না, আগে যেমন হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যেত, এখন দেখি মানে মানে কি বলবো, ঝড় অশান্তির সময় মাথাটা দেখি একটু ঠান্ডা থাকে, মানে চট করে রেগে যায় না আর কি। তো সঙ্গে সঙ্গে সার্ফের জলে দুখানা চাদরই আমি ওকে বললাম, বাবু ভিজিয়ে দে। এই সকালবেলা এই দেখুন এখানে মানে ভোরবেলা আমি ওই আরেকটু সার্ফ দিয়ে এই দুখানা চাদর ভিজিয়ে দিয়েছিলাম, আর টুকটাক যা ছিল তো ওগুলো কেচে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি।
আর বিছানার চাদর তো চেঞ্জ করলামই। আর তোষকের ওপরটা একদম ভিজে ওই গামছা দিয়ে ভালো করে মুছে নিয়েছিল তন্ময়, তো সেই জন্য। আর তারপরে কালকে তো চাদর টাদর কিচ্ছু পাতা হয়নি, ওই তোষকের ওপরেই আমরা কালকে সবাই শুয়েছি। তার কারণটা হচ্ছে আমার তো মাথার যন্ত্রণা, আর আমি ওষুধটাকে একটু স্কিপ করছি, কারণ ওষুধটা মানে স্কিপ করছি না, সরি, ওষুধটা অ্যাভয়েড করছি, কারণ তা ওষুধ তো মাথার যন্ত্রণার ওষুধ একদমই খাওয়া ঠিক না, বিশেষ করে প্যারাসিটামল তো ভীষণ হার্টের ক্ষতি করে। তো তন্ময় কালকে বলছে একদম তুমি ওষুধ খাবে না, তো কয়েকদিন আগে হয়েছিল ওষুধ খেয়েছিলাম, কালকে কি করেছি সেই টাইগার বাম ছিল মাথার মধ্যে লাগিয়ে নাও, এবার চিত হয়ে শুয়ে পড়েছি। এইবারে কে দেখে আমাকে, ধুর তেরি তোরা কি খাবি না খাবি তোরা বুঝগে যা। তো তন্ময় কি করেছে, ওই ডিম ভেজেছে, ডিম ভাজা দিয়ে মুড়ি খেয়েছে চানাচুর দিয়ে। আর তৃষান নিয়ে এসেছিলো চাউমিন, ও তো মুড়ি খাবে না, কারণ ও তো সবসময় দেখেন আপনারা দুবেলাই মুড়ি খায়, তো ওই জন্য লাস্টে বলে মা আমি আর মুড়ি খাবো না, তো এক প্লেট চাউমিন নিয়ে এসেছিলো, তো ওই চাউমিন ও খেয়েছে আর তন্ময়কে একটুখানি দিয়েছে। তো চলুন গল্প করতে করতে দেখুন আমার কিন্তু স্নান হয়ে গেল, একটুখানি সাজুগুজু করে নিলাম, ওই শীতকালে ক্রিম টিরিম ঘষা আর কি, ঠোঁটে একটুখানি ভেসলিন দিয়ে দিলাম। তো একটা লিপ বাম জিজ্ঞেস করছিলাম, ওইটা ল্যাকমেরই লিপ বামটার দাম বলছে 140 টাকা। তো ভাবলাম যে এই শীতকালটুকুর জন্য লিপ বাম, তবে সারা বছর লিপ বাম ঠোঁটে দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো ভাবলাম 150 টাকা দিয়ে ওইটুকু একটা লিপ বাম কিনবো, কিপটেমির জন্য আর কিনিনি জানেন, চলে এসেছি ওই ভেসলিন কিনে এনেছি 5 টাকা করে, ছোটো থেকে তো ওই ভেসলিনই ঠোঁটে দিয়ে যাচ্ছি। তো যাই হোক চলুন, আজকে যেহেতু বৃহস্পতিবার, গতকাল মাথার যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছিল, আর ঈশ্বরের আশীর্বাদে শরীর মন কোনোটাই ভালো ছিল না জানেন তো। মানে কি বলুন তো, ওই মাঝের মধ্যে দেখবেন ও ওভার থিঙ্কিংয়ে আমাদের না জীবনটা মানে মাথাটা পুরো নষ্ট করে দেয়, মানে কিছুই হচ্ছে না কিন্তু ওই ওভার থিঙ্কিং, মানে কিছু একটা হচ্ছে এরকম, মানে একটা প্রবলেম আর কি। আর যেহেতু বয়সটা মধ্য বয়সে যাচ্ছে তো সেই কারণে আরও শারীরিক প্রবলেম আস্তে আস্তে দেখা দেবে। আর আমার যেহেতু প্রেশারটা একটু বেড়ে গেছে, তো সেই কারণে আমি ওইটা নিয়ে একটু ভাবছি যে এই বয়সে কেন হঠাৎ প্রেশারটা বাড়লো। তো যাই হোক, নুনটা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। তো এইবার আমি প্রেশারটা আজকে সন্ধ্যাবেলা অন্য দোকান থেকে চেক করাবো। তন্ময় আর আমার বাবা দুজনেই বলছে যে তুমি যে দোকান থেকে আগে চেক করাতে সেখানে চেক করাবে। তো দেখা যাক, দুটো দোকানে আমি চেক করাবো, যদি তিনটে দোকানের একই হয় তো তাহলে তো বোঝাই যাবে যে ওনার মেশিন ঠিকই আছে।
তো যাই হোক, চলুন আজকে বৃহস্পতিবার সিংহাসন ভালো করে পরিষ্কার করেছি। আর আমি তো কদিন পুজো দিতে পারিনি, ওই মেয়েদের যা প্রবলেম, তো ওই জন্য ভালো করে একদম পরিষ্কার। এমনিও বৃহস্পতিবারে আপনারা দেখেন তো আমি ঠাকুরের জামা কাপড় সব চেঞ্জ করি। ঠাকুরের জামা বলতে লক্ষ্মীনারায়ণের যে জামাটা হয় আর কি। তো চলুন, আর আমি কদিন ধরে ভাবছি যে রামতলা যাব, একটা গীতা কিনবো, ছোট গীতা, সন্ধেবেলা ধোয়া। যদিও গীতা খুব সাবধানে রাখতে হয়, তবে জানেন তো গীতা যদি প্রত্যেক দিনে 1 ঘন্টা করে পড়েন না, আপনার মন শুদ্ধ হয়ে যাবে। আর আমার মনের মধ্যে হঠাৎ এইগুলো এসছে মানে, তো আমি আমার একটা বন্ধুকে, সে আমার বন্ধু যদিও কেউ নেই, একটা কাকিমাকে আর কি, এখানেই এই পাশে থাকে, ওনার সাথে এমনি রাস্তা দেখা হলে কথা বলি। তো হঠাৎ করে উনি বলছে যে এই সন্ধ্যাবেলা রামতলায় যাচ্ছিলাম, ওই যেদিনকে ঠাকুরের বাসন কিনতে যাব, তো উনি বলছে তোর মনের মধ্যে যখন হঠাৎ করে এগুলো এসেছে, তো ভগবানই তোর মনে মানে এসেছে, মানে উনি চায় তুই ওনার এতে ছায়াতে থাক। তো সেই কারণে, নাহলে এত বছর হঠাৎ তোর মনে হলো না, এখন কেন হঠাৎ করে মনে হচ্ছে যে নাম জপ করি, ঠাকুরের একটুখানি সামনে বসি, এই রকম আর কি। তো আমি বললাম হ্যাঁ কাকিমা, আমারও হঠাৎ করে এইগুলো হয়ে গেছে। তো তখন বলছে যে মানুষ যখন সব জায়গা থেকে ঘা খায় তখন সে ওই লাস্ট একটাই জায়গা, সেটা হচ্ছে ভগবানের পা। তো ভগবানের কাছে ওটাই লাস্ট জায়গা যে যেখানে গেলে আমি শান্তি পাবো। তো তোর এটাই হয়েছে, তুই মানে ঘা খেয়ে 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 তোর এখন মনে হয়েছে যে উনি আমার লাস্ট পর্যায়ে আর কি, মানে লাস্ট আমার, এছাড়া আর কোনো উপায় নেই, রাস্তা নেই আর কি। তো যাই হোক, জানেন তো ভগবান কিন্তু খুব দয়ালু, আপনাকে ভেঙে ফেলবে, গুঁড়িয়ে ফেলবে, কিন্তু আপনার মানসিক শক্তি কিন্তু হারাবে না। মানে আপনি সেই মুহূর্তে মানে এমন একটা মানে পরিস্থিতি হয়ে যাবে যে যেন মনে হবে আমার সব শেষ হয়ে গেল, কিন্তু তবুও কিন্তু সে আপনাকে হারতে দেবে না। ঠিক আপনার মানসিক জোরটা সে আপনাকে, অনেকে বলে না যে সুইসাইড করে ফেলে, এগুলো মানসিক জোর হারিয়ে ফেলে। অনেকে বলে যে সুইসাইড নাকি ওর ভাগ্যে ছিল, ওই রকমভাবেই মরবে, এগুলো ভুল কথা বন্ধুরা। সুইসাইড কোনো ভাগ্যে থাকে না, এগুলো মানে মানুষ অনেক পাপ করে ফেলে তখন। এই যে এখন তো সুইসাইড হচ্ছে বেশিরভাগ ধার দেনাতে, বেশিরভাগ ধার দেনায়, মানে ধার দেনা করে লোন টোন নিয়ে ডুবে যাচ্ছে, তারপরেই যখন দিতে পারছে না সুইসাইড করে নিচ্ছে, পুরো ফ্যামিলি সমেত একদম। তো এটারও সলিউশান আছে, কিন্তু এরা কী ভাবে আমার মাথায় ঢোকে না। তো আসলে কি বলুন তো, লোভ, মানে বড় বাড়িতে থাকবো, বড় ফ্ল্যাটে থাকবো, 50 লাখ টাকার ফ্ল্যাট নিয়ে নিলে, অথচ দেখছে যে মাসে হয়তো ওনার 1 লাখ টাকাও কি 50,000 টাকাও ইনকাম না। তা সেখানে তুমি যদি একটা 30 লাখ 40 লাখ টাকার ফ্ল্যাট কিনে নাও, তো সেখানে তুমি লোন দেবে কি খাবে কি, তো সেটা তোমাকে চিন্তা করে করতে হবে। এবার তুমি যদি এখন লোককে বাহারে দেখাতে চাও যে আমি বড় ফ্ল্যাটে থাকি, এত বড় ফ্ল্যাটে থাকি, লোককে দেখাতে গেলে সেখানে তোমার তো যাবে তো বটেই। তো এইটাই হলো ব্যাপার, সব কিছুই আমাদের ওপরেই ডিপেন্ড করে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম নাকি আপনাদের সাথে গল্প করতে করতে না আমি যে কোথায় হারিয়ে যাই আর কোথায় শেষ করি আমি নিজেও জানি না। যাই হোক, বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে রান্না করব ডিম ভেজে ঝাল। এখানে পেঁয়াজ কুচিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখেছি, আর ভাত হয়ে গেছে। মুসুর ডালটা জানেন একদম অল্প করেছি, কারণ আমি তো একদমই ডাল খাচ্ছি না অ্যালার্জির জন্য। ওই তন্ময় আর তৃষান খাবে, আর তন্ময়ের আবার একটু মাছের ঝাল ডিমের ঝাল হলে ওর ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন না, ছোটো ছোটো করে ফুলকপি কেটেছি, বেসন দিয়ে মাখিয়েছি, এটাকে একটু পকোড়া মতো করে ভাজবো। এখন বাজতে যায় কটা, ওই 1টার মতো বাজতে যায়। তন্ময় আসবে, ও ফোন করেছিল, বললো 1:30টার দিক করে আসবো, তুমি ভাজো। আর পকোড়াগুলো একটু গরম গরম না হলে দেখবেন খেতে ভালো লাগে না। আর দেখুন না গতকালকের পরশু দিনের কতটা মুসুর ডাল ফেলে দিতে হবে, কারণ আমাদের ফ্রিজের ডাল আমি না তৃষানকে তন্ময়কে একদমই দিই না, কারণ ডাল তো পুরো অ্যাসিড হয়ে যাবে। তন্ময় যেহেতু বাইরে গাড়ি টাড়ি চালায়, কখন কি হয় হঠাৎ করে গ্যাস থেকে দেখবেন মাথা ঘুরে, বুকে ব্যথা করে এরকম। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে এখন বাজতে যায় 5:30। একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে তারপরে উঠেছি। তৃষান গেছে মাঠে, ও 6টার দিক করে চলে আসবে। ওদের তো এখন উচ্চ মাধ্যমিকের জন্য স্কুল ছুটি থাকছে, তবে সকালে পড়তে গেছিলো, মানে পড়াটা আছে আর কি। তো এখানে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। এখন তো গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, তো সেই কারণে মানে রোদ্দুরে যা দিচ্ছি তাই মানে 1 ঘন্টায় শুকিয়ে যাচ্ছে। আর এই তো রান্নাঘর আজকে আর পরিষ্কার করিনি, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো ভোরবেলা উঠেছি না আসলে, আর কি বলুন তো, মাথায় জল পড়ে তো তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি যেহেতু স্নানটা করে নিই, 12টা 1টার সময় আমার ঘুমে চোখ ঢুলে যায় একদম। মানে রান্নাটা করে নিয়েই খেয়ে নিই, খেয়ে নিয়ে কতক্ষণে শোবো। এই যে ঘন্টাখানেক ঘুমটা দিয়ে উঠলাম, শরীরটা পুরো একদম চাঙ্গা। তো ওই জন্য ভাবলাম যে থাক, দুপুরবেলা আর মাজা ঘষা করবো না, বিকেলবেলা উঠে করবো। সন্ধে দেবো তো, সন্ধে দেওয়ার আগে ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ সন্ধেবেলা একটু বাসন কোসন ভালো লাগবে না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আরও এমনিও সন্ধেবেলায় একটু বাসন কোসন রাখা উচিতও না। অনেকগুলোই বাসন আছে, রান্নার বাসন আছে, প্লাস আবার হচ্ছে দুপুরে খাবার বাসন আছে। আর আমি যে কন্টেনারগুলো কিনেছিলাম, যে সেই কালো কন্টেনারগুলো, ওইটা না 4টের মতো বের করব। আমার চানাচুর টানাচুর রাখতে একটু অসুবিধা হচ্ছে, ওই বেসন, তারপর যেহেতু নতুন জিনিস বুঝতেই পারছেন, একটু বের না করে মানে ইউজ না করলে মনটা ঠিক শান্তি হয় না। আর গতকালকে আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল যে তোমার বাড়িতে কি, মানে আমার না, মানে বাড়িতে কি প্রেশার দেখতে আসে? আসে বন্ধুরা, কিন্তু সেটা অনেক বয়স্ক টয়স্ক হলে তবে আসে। মানে ধরুন খুব বয়স্ক, শরীর খুব খারাপ, বিছানা থেকে উঠতে পারছে না, তখন বাড়িতে ডাকে। কিন্তু নর্মাল আমাদের মতো মানুষরা তো জাস্ট মানে হেঁটে তো যেতেই পারবে ওষুধের দোকানে। আর 20 টাকা তো নেয়, যে কোনো ওষুধের দোকানে গিয়ে বলবেন প্রেশার চেক করাবো, 20 টাকা নেবে। সব দোকানেই, কোনো দোকানে 15, কোনো দোকানে 20। তো 20 টাকা নেয়, প্রেশার দেখে দেবে। তবে আপনারা না ইলেকট্রিক প্রেশার মাপার মেশিনে মাপবেন না, ওতে ঠিকঠাক দেখায় না। ওই আগেকার দিনে যে পাম্প দেওয়া হাতে, ওই ঘড়ির মতো ওইগুলোতে মাপাবেন, ওটাতে একদম ঠিকঠাক প্রেশার বলে, তো দেখায়, বলে না দেখায়। তো চলুন এখানে রান্নাঘর একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি না একটুখানি বেরোবো তার কারণ হচ্ছে ওই যে বললাম প্রেশারটা দেখাবো, আর আমার লক্ষ্মী ভাণ্ডার ঢুকেছে কিনা মেসেজটা মানে ঢুকেছে কিনা একটু আপডেট করাবো বইটা আর কি। আর এমনিও একটু টাকা ফেলারও আছে, ওই জন্য যাব। আর তন্ময়ের আজকে আস্তে আস্তে 8টা বেজে যাবে, তো ওই জন্য ভাবলাম যে ঘরে কি করব বসে, তিশানকে বলবো মায়ের বাড়িতে গিয়ে একটু বস, আর আমি আসছি এক্ষুনি। আর আমার সঙ্গী তো আমার মা জানেন, দুজনে মা মেয়ে রামতলা চলে যাই, সারা রামতলা ঘুরে টুরে ফুচকা টুচকা খেয়ে তারপরে ঘরে আসি, মাইন্ড চেঞ্জ হয়ে যায়। আর আমি মাঝখানে না একদম ঘর থেকে বেরোনো বন্ধ করে দিয়েছিলাম, ওটা খুব খারাপ জিনিস। একটু একটু বাইরে বেরোনো, ঘোরা, এই তন্ময় তাই বলে যখন আমার দেরি হয় আসতে, তুমি যে একটু রামতলা, আমার মা কিন্তু জানেন বন্ধুরা সপ্তাহে দুদিন করে রামতলা যায়, পুরো স্টেশন মার্কেটটা পুরো ঘুরবে, ঘুরে টুরে এ মাথা ও মাথা ঘুরে টুকটাক সবজি টবজি কিনবে, চা পাতা চিনি যা শেষ হয়ে গেছে, চা পাতা তো আমাদের রামতলা থেকে আনা হয়, তো এই সব কিছু কিনে টিনে তারপরে ঘরে আসবে। মানে মায়ের বক্তব্য হচ্ছে কি, ঘুরলে শরীর ভালো থাকে। তো দেখুন তাহলে আমার মা কিন্তু পড়াশোনা শেখেনি, তবু দেখুন এই বুদ্ধিগুলো কিন্তু খুব আছে। তো ভাবে কি ঘরে একবার, বলছে ঘরে একভাবে থাকতে থাকতে নানা রকম চিন্তা লাগে, ওই জন্য আমি একাই বেরিয়ে পড়ি। আর আমি তো সব সময় যাই না, আমার কি খারাপ অভ্যাস বলুন তো, আমি কোথাও গেলে না প্রচুর টাকা খরচা করে ফেলি, মানে সেইটা হয়তো লাগবে না তবুও কিনে ফেলি, তো ওতেই তো ফালতু খরচা হয়ে গেল। আর আমি তো সংসারের জিনিস কিনতে প্রচণ্ড ভালোবাসি, তো সেই কারণে না আমি খুব একটা রামতলা যাই না, খুব দরকার না পড়লে।
আমার মা কিন্তু যায়, তবে আমার মা ফালতু খরচা করে না, যেহেতু একটা বয়সে চলে এসছে আর আমাদের অল্প বয়স, সব কিছুর ব্যাপার আছে। তো রান্নাঘর পরিষ্কার করে সন্ধে দিয়ে দিয়েছে। আজকে আমি ধুনো ধূপ নিয়ে এসেছি। আমি না ছোবড়া কিনতে গেছিলাম, কিন্তু পেলাম না, দোকানটা বন্ধ। একটুখানি ধুনো দিলে সন্ধেবেলা বৃহস্পতিবার, আর ধুনো দেওয়া তো ভীষণ ভালো। বাজে এখন রাত্রি 8:30, চলে এসেছি ঘরে। তন্ময় আসার সময় চপ বেগুনি সব এনেছে, দুজনের 2 কাপ চা করেছি। আর এখানে সেই যে ছোলা ভিজিয়েছিলাম, ছোলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হেব্বি করে একদম জম্পেস করে একদম মুড়ি মেখেছি।
তো চলুন।
আর আপনাদেরকে বলি, প্রেশারটা আমার নিচটা অনেকটা কমেছে, 93 ছিল সেটা 80 হয়েছে। তো দুটো দোকানেই চেক করিয়েছি, আর ওপরটা 40ই আছে। তো নিচটা একটু কমেছে, মনটা শান্তি হলো। তো এখানে রাতে রান্না করেছি পরোটা, তার সাথে করেছি ছোলার ডাল। আমার জন্য দুটো রুটি, আমি পরোটা খাবো না। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।